জিন্দাবাদ জিন্দাবাদ। জশ্নে জুলুসে ঈদে মিলাদে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, দয়াল নবীর আগমন। আসসালাম স্বাগতম জিন্দা নবীর আগমন, আসসালাম স্বাগতম আয়াতুন নবীর জুলুসে। যোগ দিন সফল করুন। লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। আমাদের এই সমস্ত নির্ধারিত স্লোগানগুলো হবে, এর বাইরে কেউ উত্তেজনামূলক বিশৃঙ্খল কোন স্লোগান দিবেন না। সবসে আলা হমারা নবী, সবসে বালা আলা হমারা। সকলে স্লোগান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। জশ্নে জুলুসে ঈদ মিলাদে দয়াল নবীর আগমন, আসসালাম স্বাগতম, আয়াতুন নবীর আগমন, সকল ঈদের সেরা ঈদ,
দয়াল নবীর আগমন,
মিলাদুন নবী,
দয়াল নবীর আগমন,
দয়াল নবীর আগমন,
আহলান সাহলান,
আসসালাম
আহলান সাহলান। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, দয়াল নবীর আগমন, জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন।
সকল ঈদের সেরা ঈদ, মুমিনের শ্রেষ্ঠ ঈদ,
ঈদ মিলাদুন্নবী,
আল্লাহর বন্ধুর আগমন,
ঈদ মিলাদুন্নবী।
আসসালাম স্বাগতম, আয়াতুন নবীর আগমন, আসসালাম স্বাগতম, ইয়া নবী সালাম,
নারে গাউসিয়া,
ইয়া রাসূল সালাম,
আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে
يا حبيب سلام عليك سلام
ঈদে মিলাদে সকল সবাই নবী শেষ
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي يا رسول سلام يا حبيب سلام عليك سلام তুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মাঠে অবস্থান করছেন কেউ মাঠে থাকবেন না। ঈদগাহ মাঠে যারা আছেন দ্রুত আসেন, জুলুস চলে যাচ্ছে, আমাদের জুলুস রাস্তায় চলে যাচ্ছে। আপনারা যারা আসেন সকলে বের হন, কেউ থাকতে পারবেন না মাঠে, আপনারা সকলে বের হন। আমরা আজকে জুলুস করতে এসেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম স্বাগত জানাতে এসেছি। আমরা যারা মাঠে আছি, আমরা মাঠের উত্তরে দক্ষিণে যারা আছি, মাদ্রাসার বারান্দায় যারা আছি, ঈদগাহ মাঠে যারা আছি, সকলে আমরা বের হই। ঈদগাহ মাঠে কেউ থাকবে না, ঈদগাহ মাঠে কেউ থাকবে না। আমরা সকলকে আহ্বান করছি, সকলে জুলুসে শরীক হন, জুলুসে অংশগ্রহণ করুন।
সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা কারীমিনা সাল্লি আলা মুহাম্মাদিন। जो नेक जिक्र के महफिल। আপনারা সকলে মাঠে দাঁড়িয়ে না থেকে জশ্নে জুলুসে চলে যান। আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দয়া করে র্যালিতে চলে যান। আপনারা সকলে র্যালিতে চলে যান, কেউ এখানে দাঁড়িয়ে থাকবেন না। সবসে আওলা আলা
हमारा नबी सबसे बाला आला हमारा नबी सबसे आला हमारा नबी सबसे बाला आला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का।